Welcome Soma'S Diary-তে সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখানেই আছো সেখানেই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, রোজ দিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজার মজার আর বুদ্ধির ধাঁধা আর ধাঁধার প্রশ্ন উত্তর। তো চলো বন্ধুরা, দেখা যাক আজকে তোমাদের জন্য কি কি মজার ধাঁধা আর কি কি বুদ্ধির প্রশ্ন আছে, দেখে নাও। আর অবশ্যই আমার ধাঁধার উত্তরগুলো কমেন্টে জানাতে থাকো, কেমন? চলো আজকের প্রথম ধাঁধা, বলো একটা মহিলা খাবারের নাম কি? এটা কিন্তু ধাঁধা, বলো একটা মহিলা খাবারের নাম। খুব সুন্দর আর খুব কমন একটা ধাঁধা, বলো। আমি বলে দিই, প্রথম ধাঁধা উত্তরটা হবে বাসন্তী পোলাও। বাসন্তী একটা মেয়ে, বাসন্তী পোলাও। আর দু নাম্বার, বলো পৃথিবীর সব থেকে বড় মাছের নাম কি? দু নাম্বার ধাঁধা উত্তরটা হবে সব থেকে বড় মাছের নাম হলো নীলতিমি। তিন নাম্বার, বলো মাছের খনি কোন নদীকে বলা হয়? তিন নাম্বার ধাঁধা, বলো মাছের খনি কোন নদীকে বলা হয়? বলে দিচ্ছি, তিন নাম্বার প্রশ্নের উত্তরটা হবে হালদা নদী। চার নাম্বার, বলো সূর্যমুখী সূর্যমুখী কোন দেশের জাতীয় ফুল? সূর্যমুখী কোন দেশের জাতীয় ফুল? চার নাম্বার ধাঁধা উত্তরটা হবে ইউক্রেন। ইউক্রেনের জাতীয় ফুল হলো সূর্যমুখী। চলো বন্ধুরা, আমার এই ধাঁধাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে আমার ধাঁধার উত্তরগুলো কমেন্টে জানাতে থেকো, কেমন? তো চলো পাঁচ নাম্বার ধাঁধা, পৃথিবীর শেষ কোথায় বলো তো দেখি? দেখি কতজন বন্ধু আমার এই উত্তরটা দিতে পারে। পৃথিবীর শেষ কোথায়? একটুকু ভাবো তাহলেই পারবে, এটা কিন্তু জলের মতো সোজা। তো আমি বলে দিই বন্ধুরা, পাঁচ নাম্বার ধাঁধা উত্তরটা হবে পৃথিবীর শেষ র অক্ষরে। ছ নাম্বার প্রশ্ন, বলো আমি দেখতে ভালো না, কিন্তু মানুষ আমাকে দেখলে হাততালি দেয়, বলো তো দেখি আমি কে?
ছ নাম্বার ধাঁধা আর একবার বলছি, আমি দেখতে ভালো না, কিন্তু মানুষ আমাকে দেখলেই হাততালি দেয়, বলো তো দেখি আমি কে? ছ নাম্বার ধাঁধা, উত্তরটা হবে আমি মশা। সাত নাম্বার, বলো বিয়ে বাড়িতে কারা বেশি খায়? সাত নাম্বার ধাঁধা, উত্তরটা কি হবে? তো সাত নাম্বার ধাঁধা, উত্তরটা হবে বিয়ে বাড়িতে নিমন্ত্রিতরা বেশি খায়। আট নাম্বার ধাঁধা, বলো তো দেখি সব থেকে বড় পর্বত কোন গ্রহে আছে? বলো, সব থেকে বড় পর্বত কোন গ্রহে আছে? তো আট নাম্বার ধাঁধা, উত্তরটা হবে মঙ্গল গ্রহে। ন নাম্বার প্রশ্ন, বলো চাঁদের দ্বিতীয় কে পা রেখেছিলেন? চাঁদের দ্বিতীয় কে পা রেখেছিলেন? তো বলছি উত্তরটা হবে বুচ অলড্রিন। দশ নাম্বার ধাঁধা আর আজকের আমার লাস্ট ধাঁধা, বন্ধুরা অবশ্যই উত্তরটা তোমরা নিজেরা দেওয়ার চেষ্টা করবে। বলো কোন খানা আমরা টাকা দিয়ে দেখতে যাই? এই দশ নাম্বার ধাঁধা আর আজকের আমার লাস্ট ধাঁধার উত্তরটা আমার বন্ধুদের থেকে আমি জানতে চাই। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে আমাকে এর উত্তরটা জানিও, কেমন? আর যদি তোমরা এরকম আরও আরও মজার মজার ধাঁধা আর বুদ্ধির প্রশ্ন উত্তর পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকে আমাকে এভাবেই সাপোর্ট করে যেও, এভাবেই ভালোবাসা দিয়ে যেও, কেমন বন্ধুরা? তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর সবাই নিজের নিজের শরীরে খেয়াল রাখবেন। চলো সবাইকে টাটা।